আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো এখন রাত্রে ইচ্ছা করলো পান্তা খেতে। তো ইচ্ছা যখন করছে তখন তো বেশি করে মরিচ নিয়ে একটু পান্তা না খেলে কি হয়? এই তো মরিচ কচলিয়ে নিলাম। কাঁচা পেঁয়াজ থাকতে হবে। আর এখানে আছে চিংড়ি মাছ, মটরশুঁটি, আলু দিয়ে ভর্তা করেছিলাম, তো সেই ভর্তাটা দিয়ে আগে খেয়ে নিই। হুম তো এর মধ্যে নিয়ে নিব বড়া। তো এই বড়া দিয়ে কিন্তু পান্তা খেতে ভালো লাগে, আসলে সব কিছু দিয়ে খেতে ভালো লাগে আমাদের কাছে পান্তাটা। এখন নিয়ে নিব গরুর মাংস। পেঁয়াজ নিতে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার এইভাবে পান্তা ভাত খেতে ভালো লাগে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।